Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আজ আমরা তোমাদের পশ্চিমবঙ্গের বিধানসভায় অধ্যক্ষের ভূমিকা বা স্পিকারের ভূমিকা এই প্রশ্নটা নিয়ে আলোচনা করব। আগের ক্লাসে আমরা আরও কয়েকটি বড় প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন কোনো ক্লাস এলে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। আর আমাদের আগের ক্লাসগুলো যারা দেখোনি তারাও আগের ক্লাসগুলো দেখে নেবে, তাহলে তো তোমাদের কিছু সুবিধে হবে। আমাদের আজকের আলোচনার প্রশ্ন বিধানসভার অধ্যক্ষের ভূমিকা বা স্পিকারের ভূমিকা। এখানে এই প্রশ্নের উত্তরে তোমরা যেটা লিখবে যে ভারতের অঙ্গরাজ্যগুলিতে কেন্দ্রের মতো সংসদীয় শাসন ব্যবস্থা প্রবর্তিত হয়েছে। তাহলে প্রতিটা অঙ্গরাজ্য যেগুলো আছে, আমাদের 28টা অঙ্গরাজ্য, সেখানে কেন্দ্রের মতোই সংসদীয় ব্যবস্থা আছে। রাজ্য আইনসভার নিম্নকক্ষকে বিধানসভা বলা হয়। তাহলে রাজ্য আইনসভার যে নিম্নকক্ষ থাকে সেটার নাম হচ্ছে বিধানসভা। বিধানসভার সভাপতি হলেন স্পিকার। বিধানসভার সভাপতিকে কি বলা হয়? স্পিকার বলা হয়। স্পিকার বিধানসভার প্রথম অধিবেশনে বিধানসভা সদস্যদের মধ্যে থেকে নির্বাচিত হন। তাহলে বিধানসভার যারা সদস্য থাকে তাদের মধ্যে থেকে একজনকে স্পিকার পদে নির্বাচন করা হয় বা স্পিকার বলে মেনে নেওয়া হয়। স্পিকারের মেয়াদ কতদিন থাকে? 5 বছর। তিনি 5 বছর তার পদে থাকেন। স্পিকারকে সরাতে হলে 14 দিনের নোটিশ দিয়ে অপসারণ প্রস্তাব উত্থাপন করতে হয়। তাহলে স্পিকারকে যদি তার পদ থেকে সরাতে হয় তাহলে 14 দিন আগে সেখানে একটা নোটিশ দিতে হয়, নোটিশ দিয়ে একটা প্রস্তাব দিতে হয় এবং প্রস্তাবে বিধানসভার সদস্যদের দ্বারা অনুমোদিত হলে, আর বিধানসভার সদস্যরা যদি সেই প্রস্তাবটাকে অনুমতি দেয় তবে কিন্তু স্পিকারকে পদত্যাগ করানো যায়। আচ্ছা, আমাদের এখানে আছে প্রশ্নটা হচ্ছে বিধানসভা অধ্যক্ষের ভূমিকা। এবার আমরা ভূমিকাটা নিয়ে আলোচনা করব। পশ্চিমবঙ্গের বিধানসভার অধ্যক্ষের ভূমিকা 1 নম্বর পয়েন্ট তোমরা যেটা লিখবে, সুষ্ঠুভাবে সভার কার্য পরিচালনা, বিধানসভার অধিবেশন পরিচালনা এবং যাতে নিয়ম কর্মসূচি মেনে হয় তার ব্যবস্থা করা অধ্যক্ষের অন্যতম কাজ। তাহলে বিধানসভায় যে অধিবেশন হয় সেই অধিবেশনগুলো যাতে নিয়ম বা কর্মসূচি মেনে হয় তার ব্যবস্থা করাই হচ্ছে যে অধ্যক্ষের একটা অন্যতম কাজ। এজন্য তিনি রাজ্যপাল, মুখ্যমন্ত্রী ও বিরোধী দলনেতার সঙ্গে আলোচনা ও পরামর্শ করেন। তাহলে এর জন্য তিনি রাজ্যপাল, রাজ্যের যে প্রধান থাকে মুখ্যমন্ত্রী আর বিরোধী দলনেতা, সবার সাথে তিনি একটা আলোচনা করেন। এর পরের পয়েন্ট, সভার শান্তি শৃঙ্খলা বজায় রাখার অথবা প্রশাসনিক ক্ষমতা। আচ্ছা, তাহলে এখানে এই পয়েন্টের উত্তরে কি লিখবে? বিধানসভায় অধ্যক্ষের প্রশাসনিক ক্ষমতা বিশেষ গুরুত্বপূর্ণ। তাহলে অধ্যক্ষের এখানে বিশেষ একটা ভূমিকা থাকে। সভায় কোন প্রস্তাব উত্থাপিত হবে, কোন সংশোধনী প্রস্তাব বৈধ কিনা, কী ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করা হবে। তাহলে সভায় কোন কোন প্রস্তাব সেটা উত্থাপন করা হবে সেইটা বা জানানো হবে সেইটা, সংশোধনী প্রস্তাব বৈধ কিনা, যেগুলো সংশোধন করা হবে সেটা বৈধ নাকি অবৈধ, কী ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করা হবে, এইগুলো কে ঠিক করেন, আর কোন কোন নোটিশ আলোচনার জন্য গৃহীত হবে।
প্রভৃতি বিষয়ে অধ্যক্ষের সিদ্ধান্তটি চূড়ান্ত বলে গণ্য হয়। তাহলে এই বিষয়গুলোতে কে সিদ্ধান্ত নেয়? সে আমাদের যে স্পিকার থাকে তিনি কিন্তু সিদ্ধান্ত নেন, তার সিদ্ধান্তের ওপরে কেউ কোনো কথা বলতে পারে না। তবে অধ্যক্ষের কোনো সিদ্ধান্ত পুনর্বিবেচনার জন্য অনুরোধ করা যেতে পারে। তাহলে কোনো সিদ্ধান্ত যদি সেটা পছন্দ না হয় তাহলে বলা হয় যে এটা আপনি আরেকবার বিবেচনা করে দেখুন, এটা বলা যেতে পারে। এরপরে হচ্ছে পয়েন্ট অর্থ বিল নির্ণয়। কোনো বিল অর্থ বিল কিনা তা নিয়ে মতবিরোধ সৃষ্টি হলে তা নিষ্পত্তি করার দায়িত্ব স্পিকারের হাতে অর্পণ করা হয়েছে। তাহলে একটা বিল অর্থ বিল কিনা সেটা নিয়ে যদি কোনো সমস্যা দেখা দেয় সেখানে স্পিকার কিন্তু সেটাকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করেন। বিধান পরিষদ কিংবা রাজ্যপালের কাছে পাঠানোর আগে অর্থ বিলে অধ্যক্ষকে সার্টিফিকেট প্রদান করতে হবে। তাহলে বিধান পরিষদ মানে বিধানসভার উচ্চকক্ষ যেটা, সেখানে বিলটা পাঠানোর আগে বা রাজ্যপালের কাছে পাঠানোর আগে অধ্যক্ষকে কী করতে হয়? অধ্যক্ষ মানে স্পিকার, স্পিকারকে কিন্তু সেই অর্থ বিলে একটা সার্টিফিকেট দিতে হয়, মানে এটা যে অর্থ বিল সেটা কিন্তু তাকে সেখানে লিখে দিতে হয় বা জানিয়ে দিতে হয়। এরপরে সদস্যদের অধিকার রক্ষা, ঠিক আছে। তাহলে পরের পয়েন্ট এটাই আছে, বিধানসভার সদস্যদের বিশেষাধিকার সমূহ এবং সামগ্রিক সভার মর্যাদা রক্ষার দায়িত্ব অধ্যক্ষের হাতে থাকে। তাহলে এই বিধানসভার যারা সদস্য থাকে তাদের কিছু বিশেষ অধিকার রক্ষা করা হয়, আর সভার মর্যাদা রক্ষা এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটাকে কিন্তু স্পিকারকে এটা করতে হয়। আচ্ছা, বিশেষ কোনো সদস্য কিংবা সামগ্রিকভাবে সভার বিশেষাধিকার ভঙ্গের কোনো ঘটনা ঘটলে তিনি অধিকার ভঙ্গকারীর বিরুদ্ধে যথোচিত ব্যবস্থা গ্রহণ করেন। তাহলে যদি কোনো সদস্য কিছু করে বা সামগ্রিকভাবে বা যদি সবাই মিলে বা কয়েকজন মিলে যদি এই সভার এই বিশেষ কোনো অধিকার ভঙ্গ হয়, তার জন্য স্পিকার কী করেন, তিনি এই যারা এই নিয়ম ভাঙে তাদের বিরুদ্ধে তিনি যথাযথ ব্যবস্থা নিতে পারেন। এরপরের পয়েন্ট যেটা আছে, বিধানসভার মুখপত্র অথবা যোগাযোগ রক্ষা করা। তাহলে কি করেন তিনি? বিধানসভার স্পিকার বিধানসভার মুখপত্র হিসাবে কাজ করেন। তিনি রাজ্যপাল ও বিধানসভার মধ্যে যোগাযোগ রক্ষা করে থাকেন। তাহলে রাজ্যপালের সঙ্গে যে বিধানসভার যোগাযোগ সেটাকে রক্ষা করেন স্পিকারই রক্ষা করেন। বাণী, বার্তা প্রভৃতি স্পিকারের মাধ্যমে বিধানসভায় উত্থাপিত হয় এবং বক্তব্য তথ্যাদি স্পিকার নিয়ে স্পিকার রাজ্যপালের সঙ্গে কথা বলেন। তাহলে কোনো বাণী, কোনো কথাবার্তা এগুলো স্পিকারের মাধ্যমে কিন্তু রাজ্যপালের কাছে যায়। বক্তব্য, তথ্য এগুলো স্পিকার এগুলো নিয়ে স্পিকার রাজ্যপালের সঙ্গে কথা বলেন। এরপরের পয়েন্ট, কমিটি বিষয়ক কাজ।
স্পিকার বিধানসভার বিভিন্ন কমিটির সদস্যদের মনোনীত করেন। তাহলে বিভিন্ন কমিটির কে কোথায় সদস্য হবে সেগুলো কে ঠিক করেন? স্পিকার ঠিক করেন। তিনি পরামর্শদান কমিটি, নিয়মাবলী বিষয়ক কমিটি সভাপতি ও অন্যান্য কমিটি সভাপতিদের তিনি মনোনীত করেন। তাহলে কোন কোন কমিটি? পরামর্শদান বলে একটা কমিটি থাকে, সেইটা, নিয়মাবলী বিষয়ক কমিটি থাকে, এগুলোর সভাপতি ও অন্যান্য কমিটির সভাপতিদের স্পিকারই কারা হবেন সেটা স্পিকারই ঠিক করেন। এর পরের পয়েন্ট, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, এই পয়েন্টটা তোমরা অবশ্যই লিখবে, এই পয়েন্টটা তোমরা কেউ বাদ দেবে না, ঠিক আছে? এই পয়েন্টটা সভার শান্তি শৃঙ্খলা বজায় রাখা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। সভার শান্তি শৃঙ্খলা বজায় রাখার দিকে তাকে দৃষ্টি দিতে হয়। সভা মানে যেটা আমাদের বিধানসভায় যে সভা অধিবেশন চলে সেইগুলো, ঠিক আছে? বা কোনো আলোচনা যখন হয়, কোনো সদস্যকে প্রথমে, কোন সদস্যকে প্রথমে বলতে দেওয়া হবে, কোন প্রশ্নকে অগ্রাধিকার দেওয়া হবে তা তিনি ঠিক করেন। তাহলে কে আগে বলবে, কে পরে বলবে, এগুলো সবই স্পিকার ঠিক করেন, বা কোন প্রশ্নটাকে আগে বলতে দেওয়া হবে বা কোন প্রশ্নটাকে আগে শোনা হবে, এগুলো সবই স্পিকার ঠিক করেন। সভায় বিশৃঙ্খলার সম্ভাবনা দেখা দিলে তা মেটানোর জন্য, তাহলে সবাই যদি কোনো নিয়ম শৃঙ্খলা যদি নষ্ট হয় সেটাকে তিনি মিটিয়ে দেওয়ার চেষ্টা করেন। আর বা কোনো সদস্য অপমানজনক উক্তি করলে, এবার বিধানসভার সদস্যদের মধ্যে কেউ যদি খারাপ কিছু বলে তা প্রত্যাহার করালে বা বিশৃঙ্খলা আর তাকে তিরস্কার করা, হ্যাঁ, তাহলে কেউ প্রত্যাহার করলে তাহলে কেউ যদি কোনো খারাপ কথা বলে তাহলে তাকে সেটাকে ফিরিয়ে নিতে হয়, প্রত্যাহার করে নিতে হয়। বা কেউ যদি বিশৃঙ্খলা সৃষ্টি করে তাহলে স্পিকার তাকে কী করেন? তিরস্কার করেন বা সাময়িকভাবে বহিষ্কার করেন, এগুলো তিনি করতে পারেন। তাহলে তাকে তিনি স্পিকার তাকে চুপ করানোর চেষ্টা করেন বা তাকে কী করেন, তাকে কিছুক্ষণের জন্য তাকে বহিষ্কার করে দেন বা তাকে বাইরে পাঠিয়ে দেন। এরপরে কি আর ইত্যাদি কাজ তাকে করতে হয়। আবার বিশৃঙ্খলা রোধে প্রয়োজন মনে করলে তিনি সভার অধিবেশনটি সাময়িক মুলতুবি রাখতে পারেন, ঠিক আছে? তাহলে তিনি যদি মনে করেন তাহলে তিনি কিছু সময়ের জন্য এই সভাটাকে তিনি বন্ধ রাখতে পারেন। এর পরের পয়েন্ট, ভোটাভুটির ব্যবস্থা করা। স্পিকার প্রয়োজনে বিধানসভার কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে ভোট গ্রহণ করতে পারেন। তাহলে কোনো একটা বিষয় যদি সিদ্ধান্ত নিতে পারছেন না সেই সময় তিনি ভোট করেন। তবে দুপক্ষের সমান ভোট পড়লে তিনি একটি নির্ণায়ক ভোট দিতে পারেন। তাহলে যদি দুটো পক্ষ থাকে বিধানসভায়, ঠিক আছে, যদি সমান সমান ভোট পড়ে যায় তখন সেক্ষেত্রে কোন মানে সেই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য যে একটা ভোট দিতে হয়, স্পিকার একটা ভোট দেন, সেটাকেই কি বলে? সেটাই হচ্ছে যে নির্ণায়ক ভোট। এর পরের পয়েন্ট কি? পদত্যাগপত্র গ্রহণ। আচ্ছা, তাহলে বিধানসভার কোনো সদস্য পদত্যাগ করতে চাইলে তিনি স্পিকারের কাছে পদত্যাগপত্র পেশ করেন। তাহলে কেউ যদি পদত্যাগ করতে চায় সে স্পিকারের কাছেই পদত্যাগপত্র জমা দেয়। তবে স্পিকার যদি মনে করেন যে পদত্যাগপত্র চাপ দিয়ে চাওয়া হয়েছে তাহলে তিনি তা গ্রহণ করেন না। যে কেউ তাকে বিধানসভা থেকে ছাড়ার জন্য তাকে চাপ দিচ্ছে বা ভয় দেখাচ্ছে, তখন কিন্তু স্পিকার সেটা নেবেন না বা গ্রহণ করবেন না। এর পরের পয়েন্ট যেটা, সেটা কি? সেটা হচ্ছে যে সদস্য পদ বাতিল করা। তাহলে 52তম সংবিধান সংশোধনী অনুযায়ী স্পিকার বিধানসভার সদস্যদের দলত্যাগ সম্পর্কিত বিষয়ে বিচার করতে পারেন। তাহলে কোনো বিধানসভার সদস্য যে দলের হয়ে আছেন সেই দলটা যদি তিনি ত্যাগ করে দেন তাহলে এই সম্পর্কে কে বিচার করতে পারেন? বিধানসভার স্পিকার। এবং দলত্যাগ নিয়ম মেনে না হলে তার বিধানসভার সদস্যপদ বাতিল করতে পারেন। আর দলত্যাগ যে এক দল থেকে এক দল ছেড়ে অন্য দলে যাচ্ছে সেটা যদি সে নিয়ম মেনে না করে তাহলে কি করেন? তখন তাকে বিধানসভার সদস্য থেকে তাকে বাদ দিয়ে দেওয়া হয়। ঠিক আছে, এরপরে উপসংহারে যেটা তোমরা লিখবে, আচ্ছা আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর আমাদের এই ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। এরপর উপসংহারে যেটা তোমরা লিখবে, ভারতে রাজ্য বিধানসভার অধ্যক্ষগণ আপাতদৃষ্টিতে নিরপেক্ষ হলেও কার্যত তারা দলীয় রাজনীতির ঊর্ধ্বে কখনোই নিজেদের প্রতিষ্ঠা করতে পারেন না। তাহলে যারা আমাদের অধ্যক্ষ, আপাতদৃষ্টিতে কি মনে হয় যে তারা নিরপেক্ষ, মানে তারা কোনো পক্ষকেই তারা সমর্থন করে না বা মেনে নেয় না, কিন্তু তারা যে দলের হয়ে থাকে নির্বাচিত হয় তা সেই দলের ঊর্ধ্বে গিয়ে তারা কখনোই কাজ করতে পারে না। তাই বিভিন্ন দলের রাজনৈতিক ক্ষমতা দখলের লড়াই, তাই যখন বিভিন্ন দলের মধ্যে কোনো ঝামেলা হয় কিংবা রাজ্যপালের সঙ্গে বিধানসভার বিশেষ কোনো দলের বিরোধের সময় রাজ্যপালের সঙ্গে বিধানসভার বিশেষ কোনো দলের যদি যখন বিরোধ হয় তখন তার একটি পক্ষ অবলম্বন করেন। পরবর্তী ক্লাসে আমরা আরও রাষ্ট্রবিজ্ঞানের আরও কিছু বড় প্রশ্ন নিয়ে আলোচনা করব।